বিয়ের তত্ত্বের মতো ভালোই একটা সাজিয়ে গুছিয়ে তোমাদের কাছে কালেকশন নিয়ে এসেছি। আজকে কালেকশনের প্রথমেই দেখে নাও, কেন বলবো না বিয়ের তত্ত্ব, এরকম একটা কালেকশন, এরকম একটা পার্ট যদি তোমাদের কাছে প্রথমেই আমি প্রেজেন্ট করি, তাহলে তো তোমাদের কেন সবারই মনে হবে যে হ্যাঁ আজকের শাড়িটা সত্যি ওরকম কিছু একটার জন্য হবে। বাট না, আজকের শাড়িটা রয়েছে পুরোটাই অফারের কালেকশন। আর অফার মানে এটা না যে আমি লাটমাট কালেকশন দিচ্ছি, অফার মানে আমি পিয়ালি তোমাদের আজকে একটা অফার দিতেছি। এবার অফারটা কি সেটা তো ফুল শাড়িটা না দেখলে বুঝতে পারবে না, ফুল ভিডিও তোমাদের দেখতে হবে। তার সাথে বলে দিই, স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেই বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট ডান করবে। অবশ্যই আঁচলটা দেখে নাও, আঁচলটা খুবই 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 সুন্দর একটা ডিজাইনের মধ্যে আঁচলটা চলে যাচ্ছে। আর এর সাথে তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো শাড়িটার বডির পোর্শনটা, বডিটা বিউটিফুল একটা বডির পোর্শন যাচ্ছে। ফুল শাড়িটার লুকিং তো মানে খুবই ভালো, বাট সব থেকে এটা নজর কাড়া হলো এটা পাড়ের ডিজাইনটা, মানে এটা চোখ ধাঁধানো একটা পাড় রয়েছে, আর দুটো পাড়ই না সেম টু সেম যাচ্ছে। আর বডির মধ্যে রয়েছে প্রচুর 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 ছোট ছোট গুটি কাজ। আর ফুল শাড়িটার লুকসটা জাস্ট দেখে নেবে, খুবই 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 সুন্দর একটা লুকিং এ চলে যাচ্ছে। ফার্স্ট কালার is ময়ূরকণ্ঠী কালার। একটুখানি ধর হেল্প কর, আমি পুরো শাড়িটা রেখে দিই। ফুল শাড়িটার লুকিংটা দেখে নেবে, খুবই সুন্দর। মানে আমি যত ডিজাইন দেখাই তার মধ্যে একটু অন্যরকম আছে ডিজাইনটা হয়ে গেল। পুরো শাড়িটা এরকমই কাজ যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আচ্ছা, এরপরে তোমাদের কোলাচলের পরে যেটা গ্যাপিং এর পর যেটা যাচ্ছে সেটা হলো এটা ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা যাচ্ছে একটা আলাদা কারুকার্যে, আর তার সাথে যাচ্ছে তোমাদের এরকমই একটা বডি পোর্শন, মানে হাতে পাড়ের বর্ডার, ভীষণ সুন্দর দেখতে। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো, আহ এটাকে কি কালার বলবো, এটাকে বলি আমি আজকে পার্পেলের সাথে ইয়েলো স্টোন, ঠিক আছে? কারণ এটা ম্যাজিক পার্পেল তো নয়, তো পার্পেলের সাথে ইয়েলো স্টোনই বলে দিই। তার সাথে রয়েছে গোল্ডেন কালারের কারুকার্য, খুবই ভালো লাগা একটা কালার আর খুবই সুন্দর। আর সব থেকে বড় কথা হলো শার্টিন কোয়ালিটি। দেখো যেই অফারগুলো যেই দামগুলো আজকে আমি দিচ্ছি বা এখন দিয়ে চলছি, এগুলো কিন্তু তোমরা পুজোর পরে আমার কাছ থেকে আর পাবে না, দোকানেও পাবে না, অনলাইনেও পাবে না। তো ওই জন্য বললাম যে এই কালেকশনগুলো এখনই নেওয়ার চেষ্টা করবে, কারণ এরপরে যদি ভাবো যে না আমি এর পরে নেবো তাহলে পাচ্ছ না। যেমন আজকের এই ডিজাইনটা, এই ডিজাইনটা তোমরা একটুখানি আমার ভিডিও সার্চ করে দেখতে পাবে, আমি এইরকমই কালার সিরিজে দিয়েছিলাম, তখন দাম দিয়েছিলাম, আমি আমি বাইরের কথা ছেড়েই দিলাম, আমি দাম দিয়েছিলাম হাজার নব্বই টাকা। ওকে, আমি পরেও ছিলাম, পার্পেল কালার পরেছিলাম। সেখানে আজকে এই কালেকশনটার কতটা কম দাম দিই, কতটা ডিসকাউন্ট দিই, সেটা ফুল ভিডিওটা দেখে যেও। পুরো কালারটা জাস্ট দেখে নেবে, একদম আনকমন একটা টেস্টের মধ্যে চলে আছে। আর ডুয়েল টোনটা দেখুন দাঁড়িয়ে একটা ডুয়েল টোনের মধ্যে চলে চলে আছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো, এটাকে কি কালার বলবো, এটাকে ময়ূরকণ্ঠী কালারই বলি, because ময়ূরকণ্ঠী সি গ্রিন রয়েছে। হ্যাঁ, পুরো ময়ূরকণ্ঠী না, আবার পুরো সি গ্রিনও না, ডুয়েল টোন রয়েছে। কালারটা জানি না ক্যামেরা লাগছে কেমন, বাট কালারটা সামনে থেকে চূড়ান্ত পরিমাণে সুন্দর। সো এসএস নিয়ে বুকিং করে ফেলো। নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো পেস্তা গ্রিন কালার, যেটা আমি সত্যি বলছি নিজের দায়িত্বে করিয়ে আনা করাই। এই কালারটা আমার বড্ড ভালো লাগে, আর আমার ভালো লাগে মানে আমি জানি তোমাদেরও ভালো লাগবে, কারণ কালারটাই এমন, এত সুন্দর একটা কালারের মানে যদি না দেখায় সেটা কি সম্ভব? তো চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো তোমাদের তুতে কালার। এটা কি লাস্ট কালার? চলো লাস্ট অপশন, একদম ফিরোজি কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলো। প্রাইসটা এবার বলে দিই, এত সুন্দর একটা কালেকশনের দাম যাচ্ছে, যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে শুধুমাত্র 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 সিক্স ডাবল নাইন, ছশো নিরানব্বই টাকা, free shipping all over India. তো বুকিংটা এখনই করবো। টাটা, খুব দেখা হচ্ছে।